আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসআর গণিত শিক্ষালয়ে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর প্রদত্ত ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বে আমি এক নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সে ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। মূলত আমি এই অঙ্কগুলো তোমাদের সমাধান করে দেখাচ্ছি, তার মানে এই নয় যে তোমরা ঠিক আমি যেভাবে করে দেখাচ্ছি সেভাবেই তোমরা অ্যাসাইনমেন্টটা লিখে ফেলবে। অ্যাসাইনমেন্টটি মূলত তোমাদের যেই যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করছো সেই শিক্ষা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষকের পরামর্শ নিয়েই তোমরা অ্যাসাইনমেন্টটি তৈরি করবে। মূলত আমি তোমাদের এই অঙ্কগুলো যাতে তোমরা বুঝতে পারো এই জন্য এই সমাধানগুলো তোমাদের সহযোগিতার জন্য আমি দিচ্ছি। তো দেখো, দুই নম্বরে যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটি হলো পঁয়ত্রিশ মিটার লম্বা একটি বাঁশের সাত সমস্ত দুই ভাগের এক মিটার কালো, পাঁচ সমস্ত পঁচিশের চার মিটার লাল এবং আট সমস্ত দশের তিন মিটার হলুদ রং করা হলো। এটা উদ্দীপক দেওয়া আছে। ক নম্বরে যেটা করতে বলছে সেটা হলো সরল করো সাত সমস্ত দুইয়ের এক বিয়োগ সাতের চার এর আটের সাত। খ নম্বরে আছে বাসটির কত অংশ রং করা হয়েছে। গ নম্বরে আছে বাসটির কত অংশ রং করা বাকি রইল। তো দেখো, আমরা প্রথমেই ক নাম্বারটা করব। ক নাম্বারে যেহেতু দেয়া আছে কি সরল করতে দেয়া আছে, ক নাম্বারে দেখো এখানে আছে সাত সমস্ত দুই ভাগের এক ভাগ বিয়োগ সাত ভাগের চার ভাগ এর আট ভাগের সাত ভাগ। তো দেখো, এখানে তোমরা পঞ্চম শ্রেণীতেই এই সূত্রটা দিয়ে খেয়াল করো, পঞ্চম শ্রেণীতেই তোমরা এই সূত্রটি জেনে আসছো যে মিশ্র ভগ্নাংশকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে সরল বা যোগ বিয়োগ করতে হয়। এই অঙ্কটি কিন্তু তোমাদের যদি আমি এর টুক বাদ দিই তাহলে কিন্তু পঞ্চম শ্রেণীরই অঙ্ক এটা। যাই হোক, ষষ্ঠ শ্রেণীতে তোমরা যেহেতু এখন পড়ছো, তাহলে ওই সূত্রের মাধ্যমে যদি আমরা করি তাহলে দেখো এই হরকে পূর্ণ সংখ্যার সাথে কি গুণ গুণ করে গুণফল যা থাকবে ওটার সাথে লবটা যোগ করে উপরে লব এবং নিচে হর যা ছিল তাই থাকবে। তাহলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, উপরে পনেরো নিচে দুই, বিয়োগ এখানে যা ছিল তাই আমরা লিখে ফেলবো এর উপরে সাত নিচে আট।
তোমরা জানো যদি কোনো সরল অঙ্কে এর থাকে তাহলে এর কাজটা আগে করতে হয়। তো দেখো এখানে আমাদের এর আছে, তো আমরা এর কাজটা আগে করব। এখানে আমরা এটা যা আছে তাই লিখে ফেলি, উপরে পনেরো নিচে দুই। আর এখানে দেখো সাত আর সাত এটা মিল আছে, তাহলে আমরা কেটে দিতে পারি, উপরে নিচে কেটে যায়। আর এটাকে যদি আমরা কাটাকাটি করি চার একে চার, চার দুগুণে আট, তাহলে আমাদের এখানে এটুকুর মধ্যে থাকছে কি উপরে এক নিচে দুই, আর এটা যা ছিল তাই, এখানে উপরে এক নিচে দুই। এখন দেখো এই অঙ্ক এটুক কিন্তু এখন একবারে ফাইভের মতো হয়ে গেছে। তো এখন আমরা এটাকে কি করব, বিয়োগ করব। বিয়োগ করলে লসাগু কত, একই রকম যেহেতু দুই, একই রকম, তাহলে দুই লসাগু। আর এখানে কি নিয়ম অনুযায়ী যদি আমরা করি দুই দুই একে দুই, পনেরোকে পনেরো। আর আমরা জানি কি যখন হরগুলো সমান থাকে তখন হরের যে কোনো যতগুলো হর থাক একটা থাকে এবং উপরেরগুলো যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ, ওইভাবেও কিন্তু আমরা লিখে দিতে পারি। তাহলে এখন এখানে লিখব পনেরো বিয়োগ এখানে এক। এখন দেখো পনেরো থেকে যদি এক বিয়োগ করি তাহলে চোদ্দ আর নিচে দুই। এটাকে যদি আমরা কাটাকাটি করি দুই একে দুই, সাত দুগুণে চোদ্দ, তাহলে আমাদের উত্তরটা হলো কত, সাত। এটা আমাদের ক নম্বরের উত্তর। এরপরে দেখো খ নাম্বার। খ নাম্বারে যে প্রশ্নটি বলা হয়েছিল সে প্রশ্নটি হলো যে বাসটি কত অংশ রং করা হয়েছে। তা আমাদের যেহেতু উদ্দীপকে বলা আছে যে এত অংশ কালো, এত অংশ লাল, এত অংশ হলুদ, তো সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাব। কারণ এখানে যেটা আমাদের কাছে জানতে চাচ্ছে সেটা হলো বাসটির কত অংশ রং করা হয়েছে। তাহলে খ নাম্বারে লিখবা এভাবে যে বাসটি রং করা হয়েছে, বাসটি রং করা হয়েছে। তাহলে প্রথমে ছিল কি কালো, তাহলে লিখবা যে কালো সাত সমস্ত দুই ভাগের এক ভাগ, লাল পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার ভাগ, এবং হলুদ আট সমস্ত দশ ভাগের তিন ভাগ। এগুলো কিন্তু সব কি ছিল? মিটার, সবগুলো কিন্তু মিটার হবে, এত মিটার, এত মিটার, এত মিটার। তাহলে এখন তোমরা জানো সম্পূর্ণ যদি আমরা বের করতে চাই তাহলে সবগুলোকে যোগ করলেই কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে লিখবা যে মোট রং করা হয়েছে। এখানে লিখতে পারো যে বাসটি মোট রং করা হয়েছে, কোনো অসুবিধা নেই। তাহলে সবগুলো আমরা এখন যোগ আকারে লিখব। এখানে আছে সাত দুই ভাগের এক ভাগ যোগ পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার ভাগ যোগ আট সমস্ত দশ ভাগের তিন ভাগ, এটা হবে মিটার। তো দেখো ক নাম্বারে যেভাবে আমরা মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত প্রকাশ করলাম ঠিক একইভাবে আমরা করে ফেলবো। তো যদি আমরা এটাকে প্রকাশ করি তাহলে সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো, নিচে কত দুই, যোগ পাঁচ পঁচিশে একশো পঁচিশ যোগ চার, তাহলে কত হবে একশো উনতিরিশ, নিচে পঁচিশ, যোগ আট দশে আশি যোগ তিন তিরাশি উপরে নিচে দশ, এত মিটার। এখন আমরা এটাকে কিভাবে করতে পারি? লসাগু নির্ণয় করতে পারি। তো এটা লসাগু কত হবে? লসাগু করে দেখাইতে হবে না, তোমরা অন্য জায়গায় করবে, আমি একটু দেখাচ্ছি। দেখো যে দুই দশ আর পঁচিশ, এটা যদি আমরা লসাগু করি দুই দিয়ে দিই তাহলে এক পাঁচ দুগুণে দশ, পঁচিশ যাচ্ছে না। আবার যদি আমরা পাঁচ দিয়ে দিই এক এক পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে আমরা লসাগুটা কত পাচ্ছি? লসাগুটা পাচ্ছি হলো পঞ্চাশ। আমরা এখানে লিখে ফেললাম পঞ্চাশ। তাহলে এই লাইন লেখার নিয়ম কি? এই হরকে হর দ্বারা ভাগ, ভাগফলের সাথে লব গুণ। তাহলে পঞ্চাশকে দুই দিয়ে ভাগ করলে কত পাবো? পঁচিশ। পঁচিশকে যদি আমরা পনেরো দিয়ে গুণ করি তাহলে কত পাওয়া যায়? তিনশো পঁচাত্তর। যোগ পঞ্চাশকে যদি পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে দুই, নয় দুগুণে আঠারোর আট, হাত থাকলো এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই একে দুই, পেলাম দুইশো আটান্ন। এই যোগ পাঁচ দশে পঞ্চাশ, কত হয়ে গেল পাঁচ, তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকলো এক, পাঁচ আটে চল্লিশ আর একে একচল্লিশ, কত পেলাম চারশো পনেরো। এখন উপরে যোগ করো, যোগ করলে এখানে পাঁচ আট পাঁচ তেরো, তেরো আর পাঁচে আঠারোর আট, আঠারোর আট, হাত থাকলো এক, একে দুই, পাঁচ আর দুয়ে সাত, আট সাত পনেরো, হাতে থাকলো এক, এক আর এক দুই, পাঁচ আর দুয়ে সাত, সাত আর সাত আর সাত চোদ্দো, চোদ্দোর চার, হাত থাকলো কত এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, সাত আর তিন দশ, তাহলে আমরা উপরে পেলাম এক হাজার আটচল্লিশ, নিচে পঞ্চাশ। এখন আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে ফেলব। তো মিশ্র ভগ্নাংশে যদি প্রকাশ করি তাহলে আরেকটু কাজ করতে পারি আমরা এখানে, যে এটাকে আমরা কাটাকাটি করে একটু ছোট করে নিতে পারি। কাটাকাটি করে ছোট করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে নিচে পাইলাম পঁচিশ। আমরা কিন্তু দুই দিয়ে এটাকে কাটাকাটি করছি, তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, এটাকে যদি দুই দিয়ে কাটি, দেখো সহজে কাটার নিয়ম, পাঁচ দুগুণে দশ, তাহলে আমরা এখানে পেলাম পাঁচ, এখানে আছে কত চার আট, তাহলে আমরা যেহেতু দুই দিয়ে কাটছি, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তাহলে পাঁচশো চব্বিশ, উপরে পেলাম পাঁচশো চব্বিশ, নিচে পঁচিশ, তাহলে পাঁচশো চব্বিশ নিচে হলো পঁচিশ এত মিটার। এখন এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। মিশ্র ভগ্নাংশ তোমরা অন্য জায়গায় করে এখানে লিখে দিবা, তাহলে উত্তরটা হয়ে যাবে। আর যদি কেউ করে দেখাইতে চাও তাহলে করে দেখাইতে পারো। আমি একটু আমরা এখানে লিখতে পারি দুই সমস্ত পঁচিশ ভাগের চব্বিশ ভাগ এত মিটার। এটাই আমাদের খ নাম্বারের উত্তর। এরপরে দেখো গ নাম্বার। গ নাম্বারে যে প্রশ্নটা বলছে সেটা হলো বাসটির কত অংশ রং করা বাকি আছে। তো এখন দেখো উদ্দীপকে কিন্তু বলা হয়েছিল যে মোট বাস কত, বাসটার মোট দৈর্ঘ্য ছিল পঁয়ত্রিশ মিটার, মানে পঁয়ত্রিশ মিটার লম্বা ছিল। তাহলে আমরা গ নাম্বার করার সময় এইভাবে লিখব যে দেওয়া আছে দেওয়া আছে বাসটির মোট দৈর্ঘ্য বাসটির মোট দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার, বাসটির মোট দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার। এখন দেখো খ থেকে আমরা একটা উত্তর পেয়েছিলাম যে কত অংশ রং করা হয়েছে, তাহলে আমরা এটা লিখে ফেলবো এখন যে খ হতে পায়, হুম লিখবা যে খ হতে পায়, খ হতে পায় বাসটির মোট রং করা হয়েছে আর কি, রং রং করা হয়েছে রং করা হয়েছে বিশ সমস্ত পঁচিশ ভাগের চব্বিশ ভাগ, মানে এত মিটার। অতএব বাসটি রং করা বাকি বাকি রইল। তাহলে আমরা এটা কি করব, পঁয়ত্রিশ থেকে এটা বিয়োগ করে যে যা থাকবে তাই আমাদের রং করা বাকি আছে। সুতরাং আমরা এখন এভাবে লিখব যে পঁয়ত্রিশ বিয়োগ বিশ সমস্ত পঁচিশ ভাগের চব্বিশ এত মিটার। তো এটাকে যদি আমরা এখন মিশ্র ভগ্নাংশটা কি করব, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে লিখব। তাহলে এটাকে পঁচিশকে বিশ দিয়ে যদি গুণ করি তাহলে আমরা এর পূর্বে যে খ নাম্বারে করে আসলাম ওই খ নাম্বারের থেকে আমরা এটা পাবো যে এটা যদি গুণ করে যোগ করি তাহলে পাঁচশো চব্বিশ নিচে পঁচিশ এত মিটার। এখানে আমাদের লসাগু কত, লসাগু হচ্ছে পঁচিশ। তাহলে পঁচিশকে পঁয়ত্রিশ দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পাবো আটশো পঁচাত্তর বিয়োগ পঁচিশকে পঁচিশ, পাঁচশো চব্বিশকে পাঁচশো চব্বিশই থাকলো এত মিটার। এর থেকে এটা যদি আমরা বিয়োগ করি, পাঁচ থেকে এক বিয়োগ, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, আবার সাত থেকে দুই বিয়োগ করলে থাকে পাঁচ, আর আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, নিচে হলো পঁচিশ তো মিটার।
এখন আবারও দেখো এই অপ্রকৃত ভগ্নাংশটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে এখানে লিখব। তো তোমরা অন্য জায়গায় এই মিশ্র ভগ্নাংশটা প্রকাশ করে তোমরা এখানে লিখবা, আমি একটু এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা এভাবে লিখবে, কিন্তু এটা করে দেখাইতে হবে না। আর যদি তোমরা চাও তাহলে করে দেখাইতেও পারো, কোনো অসুবিধা নাই, এখানে করে দিলে হবে। তো আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি যে পঁচিশ তিনশো একান্ন যদি ভাগ করি তাহলে একবার যায়, বিয়োগ করলে থাকে শূন্য, এখানে থাকে এক, উপরে থেকে এক, তাহলে চার পঁচিশে কত একশো, বিয়োগ করলে এক। তাহলে লেখার নিয়ম কি, এটা চলে যাবে উপরে আর নিচে থাকবে পঁচিশ। সুতরাং আমাদের এখানে যে উত্তরটা আমরা পেলাম চোদ্দ সমস্ত পঁচিশ ভাগের এক ভাগ এত। তাহলে এটাই আমাদের গ নাম্বারের উত্তর।